আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 4 জানুয়ারি রোজ শনিবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দেবো, তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা এখানে কিছু কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, ভাইরা বাজারে ধান নিয়ে এসে বিক্রি করে দিচ্ছে। তো চলুন ভাইয়ের সাথে আমরা জেনে নেবো আজকে কততে বিক্রি করলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ভাই ধান নিয়ে আসছিলাম 5 মণ, বিক্রি করলাম হলো 1480 টাকা মণ।
কতগুলো ধান নিয়ে আসছিলেন আজকে? 1480 টাকা মন। কি কি জাতের ধান এটা?
1480 টাকা মণ। এটা ধান হচ্ছে আপনার হলো আমরা বলি 52 ধান।
52 ধান। তো দর্শক দেখলেন, 52 ধানটি বিক্রি হয়ে গেল আজকের বাজারে।
হ্যাঁ, এটা আমরা 52 ধান বলি।
দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, এক কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে এটা কী ধান এবং কত দাম দর চলতেছে আজকে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো ধান নিয়ে আসছেন আজকে?
আজকে আমি 2 বস্তা ধান নিয়েছি, আমি কত করে মাপা নাই।
মাপা নাই।
না,
কি ধান এটা, কি জাতের ধান?
এটা হচ্ছে ভুটান বলে পরিচিত কয়টি ধান আমরা বলি।
এই লিবে না চলে যাবে।
ভুটান বলে পরিচিত। কয়টা ধান, কয়টা কেমন দাম বলতেছে এটার?
দাম 1420 পর্যন্ত বলছে।
1420 পর্যন্ত বলতেছে। আপনার দাম কত, আপনি কত চাচ্ছেন?
আমি ওই 1800 2000 দিব।
1800 2000 দিবেন। তো দর্শক দেখুন, ভাইয়ের ধানটি খুবই সুন্দর আছে, ভুটান বলে থাকে যেটা। ব্যাপারীরা 1400 1420 টাকা পর্যন্ত দাম দর চলতেছে। ভাই দেখতেছে আর একটু বাড়িয়ে বেচার জন্য। দর্শক, আমরা সামনেই আরও কিছু কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, ভাই ধান বিক্রি করে দিছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কী ধান বিক্রি করলো ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভাই।
কী ধান নিয়ে আসছিলেন আজকে?
ভাই সপ্তাহে ধান নিয়েছিলাম।
বেচা কেনা করে দিয়েছেন?
হ্যাঁ, বেচা কেনা করে দিলাম ভাই।
কয় টাকা মন বিক্রি করলেন?
ভাই বেচলাম 1520 টাকা মন।
1520 টাকা মন। ধানের দাম নিয়ে কি এবছর সন্তুষ্ট?
বাজার একটু বেশি ছিল, হঠাৎ করে বাজার একটু কম, মানে সার ওষুধের দাম হিসাবে বুঝতে পারছেন, মানে আমার যে পরিমাণ এখন বর্তমান কৃষকের খরচ, যে একটা বাজার, মানে বাজার হিসাবে দামের ধান আরো বেশি লেগা বর্তমান খরচ হয়ে উঠবে।
হঠাৎ করে কম একটু বাজার। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, এক কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কী ধান নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কী ধান নিয়ে আসছেন আজকে?
সপ্তাহে
সপ্তাশি। কয় টাকা মন দাম বলতেছে?
ওই 30 টাকা 40 টাকা 1500।
1430 40, 1530 40। তো দর্শক দেখলেন, সপ্তাশি ধানের দাম দর চলতেছে আজকে বাজারে 1530 40 টাকা। দর্শক, আমরা এখানে আরও কিছু ধান দেখতে পাচ্ছি, এক কৃষক চাচা নিয়ে আসছে। তো চলেন চাচার সাথে আমরা কিছু কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
সপ্তাহে
সপ্তাশি। কয়টা কেমন দাম বলতেছে?
দাম বলছে 1520 30।
1520 30। আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমি 1600 হলে দিতে চাচ্ছি।
দর্শক, আমরা এখানে আরও কিছু ধান দেখতে পাচ্ছি, এক কৃষক ভাই ধান বিক্রি করে দিল। তো চলুন ভাই থেকে আমরা জেনে নেব আজকে কী ধান বিক্রি করলো ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কী ধান বিক্রি করলেন আজকে বাজারে?
স্বর্ণা।
স্বর্ণা। কয় টাকা মন?
1450।
1450 টাকা। তো দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।